আমার লাইভ দেখতে পছন্দ করো বা গল্প করতে চাও, ঝটপট জয়েন হয়ে যাও। আগের দিন লাইভে অনেকজন জয়েন হয়েছিলে, কিন্তু আমি থাকতে পারিনি। তো ঝটপট জয়েন হয়ে যাও সবাই। সবাই জয়েন হয়ে যাও। এখন কটা বাজে? 8টা মতো বাজে। যারা যারা আছো ঝটপট জয়েন হয়ে যাও। আগের দিন অনেকে জয়েন হয়েছে, কিন্তু আমি থাকতে পারিনি লাইভটায়। তো আজকে ঝটপট জয়েন হয়ে যাও, গল্প করব। কিউট সাথী, কেমন আছো দিদিভাই? এই মোটামুটি ভালোই আছি, তুমি কেমন আছো বলো? সোনিয়া খাতুন hi, hello. Monalisa Khan hi দিদি, হ্যালো। সোনিয়া খাতুন কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো? কিছুই না, এই গেছিলাম একটুখানি এখানটায় মার্কেটের দিকে, এই আসলাম বাড়ি, চলে এলাম। বলো কেমন আছো? একটু লাইভ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে জানো তো কোনো ব্লগ ভিডিও দিতে পারলাম না, বলছিলামই যে আমার শরীরটা কিন্তু ঠিক নেই, এখনও অবধি কিন্তু ঠিকঠাক হয়নি। তো ওই জন্য সেইভাবে ব্লগ আমি মানে এডিট করতেই পারছি না। তো ওই জন্যই আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো একটু শরীরটা ঠিক হোক, তারপরে আবার ব্লগ দেব। কালকের দিকে অবশ্যই চেষ্টা করব। সোনিয়া খাতুন দাদাভাই কেমন আছে? ভালো আছে ও। ইন্ডিয়ান আর্মি, তুমি কি একজন ফৌজান? হ্যাঁ, আমি একজন আর্মি ওয়াইফ। কিউট সাথী দিদিভাই হাত থেকে পুড়ে গেছে? কোনটা গো, এইটা? আর এমনি তো রান্নার চিহ্ন আছে, এই যে এগুলো হচ্ছে তেলের ছিটকা। আর এটা হচ্ছে আমার জরুর, এটা পরে নেব। ঋতু দিদি তুমি প্রতিদিন ব্লগ দেবে প্লিজ? হ্যাঁ দেবো গো, প্রতিদিন দেবো, দেওয়ার চেষ্টাও করি, কিন্তু এই যে বললাম কয়েকদিন ধরে আমার শরীরটা ঠিক নেই, ওই জন্যই কিন্তু ব্লগটা এডিট করতে পারছি না। তো একটু ঠিক হয়ে যাক, তারপরে দেওয়ার চেষ্টা করব, ডেলি দেওয়ার চেষ্টা করব। তো কালকে অনেক কষ্টে ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেবো, তোমরা যে এত আমার ব্লগ দেখতে পছন্দ করো, সত্যি তোমাদের কমেন্ট দেখলেই কিন্তু আমার ইচ্ছে করে ব্লগ দিতে।
কেতুলায় আমার চ্যানেলটা একটু দেখো গো। আচ্ছা ঠিক আছে। हाँ, बोलो दीदी, एक बात था, बताओ क्या? हाँ बोलो। সবাইকে গুড ইভিনিং। সবাই কি করছো বলো এখন? দিদি ভালোভাবে সাবধানে থেকো। হ্যাঁ, আসলে বললামই এখানকার ওয়েদার একদম ঠিকঠাক স্যুট হচ্ছে না মনে হচ্ছে। সবসময় এরকম বৃষ্টি হলে হয় বলো, ঠিকঠাক লাগছে না। কেমন আছো দাদাভাই? ভালো আছে। সত্যি বলতে তোমাদের ভিডিওগুলো রোজ দেখি, খুব সুন্দর লাগে। মলি ওয়াইটি, thank you. Subscribe করে দিও প্লিজ। আচ্ছা ঠিক আছে। সোনিয়া খাতুন বসে আছি। আচ্ছা আচ্ছা। जी क्या कर रही है? कुछ नहीं, ऐसे बैठी हूँ। आप क्या कर रही हो? मेरे गर्लफ्रेंड मुझे छोड़ कर चला गया। मैं आपको बहुत प्यार करती हूँ। Thank you. इसके रात क्या खाना था? अभी तक कुछ भी नहीं बनाई, बनाऊंगी। কিউট সাথী দাদা ভাই কোথায়? ও এই যে এক্ষুনি আসলো, দিয়ে এই যে খেলা দেখছে।
খেলা দেখছি।
কত খুশি, খেলা দেখছে। আজকে খেলা রয়েছে না? আজকে কি কার সাথে?
আজকে ওয়ার্ল্ড কাপ ফাইনাল T20।
আজকে Final, T20 final match আছে আজকে। এই যে প্রচুর ব্যস্ত, ব্যস্ত বলতে প্রচুর খুশি।
পালিয়ে গেলাম।
তা পালিয়ে গেলে কোথায়? মানে তার ডিস্টার্ব হয়ে যাচ্ছে এখানে যে আমি যে এই যে কথা বলছি।
সাউন্ড দিতে পারছি না,
হ্যাঁ, তো তুমি হেডফোন লাগাও।
সাউন্ড দেওয়া যাচ্ছে না। থাক চল।
প্রচুর ব্যস্ত আজকে, খেলা খেলা হচ্ছে না। ও এত পরিমাণে খেলা পাগল, কি বলবো তোমাদেরকে। এমডি মনির কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? মলয় হাজরা নীলিমা তুমি কেমন আছো? ভালো আছি। সানিয়া খাতুন কি রান্না করবে? এই যে আজকে মার্কেট থেকে মাছ নিয়ে আসলো, মাছের একটা তরকারি করব, ভাত করব। শোভা খান দিদি ভাই তোমার লাইভে আজ প্রথম আমি। আচ্ছা কেমন আছো বলো, কেমন আছো? এমডি মনিরুল ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি এখন দেখছি তুমি লাইভে এসছো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক্ষুনি আসলাম গো। বিশেষ কেমন আছো? এই মোটামুটি এখন একটু ঠিক আছে। তোমরা কে কে আজকে ওয়ার্ল্ড কাপ ফাইনাল দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
আমাকে একটু ফোনটা করে দাও।
কিরকম করে
আরে সাউন্ডটা শুনলে কমেন্ট্রি ভালো লাগে।
দেখো কোথায় আছে, চার্জে বসছে নাকি দেখো।
I got it.
Hi hello, hi sister, কেমন আছো? রবীন্দ্রচন্দ্র ভালো আছি, আপনি কেমন আছেন? আসতেই
Okay.
যে তুমি কোথায় থাকো? গুগল পেনটা আসাম। কেমন আছো দি? ভালো আছি। রুদ্রমণ্ডল কি করছো? কিছু না, এই একটুখানি মার্কেটের দিকে গেছিলাম, এই এসে এই যে বসছি। দিদি আমি তো ভালোই আছি। আচ্ছা, এই সময় লাইভে আসছো, কেমন আছেন আপু? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এই টাইমেই আসার চেষ্টা করবো ডেলি প্রায়। তো তোমরা যদি চাও ডেলি লাইভে আসি, অবশ্যই আসবো, এই টাইমেই আসবো। হুম ভালো। পূজাদির সাথে কথা হয়? হয়, মাঝে মাঝে হয়। শোভা ভন, তুমি কেমন আছো? ভালো আছি, খুব ভালো লাগে, খুব ভালো তুমি। সুপর্ণা বৈদ্য, thank you. দিদি আমার নাম মেঘা। আচ্ছা, কি করছো মেঘা? দিয়ে বাড়ি আসছো কখন? দেখি এখন যাব না, কবে ছুটি পায়, আগস্টের দিকে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই ভাবি কেমন আছো? ভালো আছি। আসাম গুয়াহাটি, বুবাই পেন্টার, হ্যাঁ তোমার জন্য রইল চেরি ফুলের সব শুভেচ্ছা, thank you. তুমি দেখতে খুব কিউট রুদ্র মণ্ডল, thank you. আমি সাকিব, নাম নাও, নামটা নিলাম। কেমন আছো? কাঁ সে হো? ওয়েস্ট বেঙ্গল। অহনা ব্যানার্জি কেমন আছো দিদিভাই? ভালো আছি, মোটামুটি এখন একটু ভালো আছি। তুমি কেমন আছো দিদিভাই? আমি দিদিভাই ভিডিও সব দেখি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? সুপর্ণা বৈদ্য, পূর্ব মেদিনীপুর। খাওয়া হয়েছে? এই যে মার্কেটে গেছিলাম, ও আইসক্রিম নিয়ে এসেছিলো, আইসক্রিম খেয়েছি। আজ থেকে তোমার ভিডিও দেখবো। শুভ গান্ধী দেখো, তুমি দেখো ভালো লাগবে ভাইয়ের সঙ্গে। আমি দেখি, তুমি দেখো ভালো লাগবে ভাইয়ের সঙ্গে। হ্যাঁ দেখবো দেখবো, ও ডাকছে তো, বলছে দেখতে আসো, খেলা দেখতে আসো, দেখবো। আসাম গুয়াহাটি, হ্যাঁ। হাই বৌদি, লাইক ডান, thank you.
দিদি, আমার নাম মোজাফিরা, প্লিজ নাও, নিলাম। সবাই এখন কি করছো? সবার লাঞ্চ সরি, সবার টিফিন কমপ্লিট হয়ে গেছে? আর বৃষ্টি হচ্ছে নাকি তোমাদের বাড়ির দিকে? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। এই ভাই, কপালে কি হয়েছে? পিম্পল বেরিয়েছে গো। এখন এই যে শরীরটা ভালো নেই তো, আর জলও শ্যুট করছে না, ওই জন্য মনে হচ্ছে বেরোচ্ছে কটা এখানে এখানে। একটা ওষুধের দেখবে একটা সাইড এফেক্ট থাকে, হয়তো হচ্ছে ওখান থেকেই। তুমি কোথা থেকে দেখছো? ওয়েস্ট বেঙ্গল থেকে। দিদিভাই, তুমি তো ভালোই রান্না করো গো। হ্যাঁ, রান্না করতে আমি খুব ভালোবাসি, মানে খুব ভালো লাগে আমার রান্না করতে। তো মোটামুটি এই। তুমি দেখতে আমার ভাবির মতো, thank you. তুমি দেখতে আমার ভাবির মতো। ও হাই ম্যাম, হ্যালো। উমা তিতলি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভ ছেড়ে কি কথা বলা যাবে কোনোভাবে? না, তুমি লাইভে মেসেজ করো, আর তাছাড়া ফেসবুকে কথা বলতে পারো, ফেসবুকে মেসেজ করতে পারো। তোমার মনি বাসা কোথায়? পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলে। যারা যারা জয়েন হয়েছো লাইভটায় লাইক করে দিও। আমাদের এখানে কিন্তু সকাল থেকে আজকে বৃষ্টি হয়েছে, এখন বা হয়নি, বিকেলে, সকালে হয়েছে। তোমাদের কার কার বাড়ির দিকে বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। হ্যালো, তুমি কেমন আছো নীলিমা? ভালো আছি, তুমি কেমন আছো? দিদি, আসামে থাকি আমি। আচ্ছা। Bidhan Das, hi, hello. MD Ansari, hi ভাবি, হ্যালো। পূর্ব মেদিনীপুরে কোথায় বাড়ি? কাঁথি। মোবাইলেও চার্জ শেষ হয়ে এসছে। আমাদের দিকে বৃষ্টিটাও হচ্ছে না গো দিদিভাই। ও আচ্ছা, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, মানে কোথাও কোথাও হালকা হয়েছে। তোমাদের ওইদিকে অন্ধকার হলো? হ্যাঁ, এই তো হলো কিছুক্ষণ আগে। আর এখানে রোদ বেরোয়নি গো। এখানে মানে সেই যে কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওই দিন রোদ বেরিয়েছিল, তারপর থেকে আর রোদ টোদ বেরোয়নি। প্রায় কদিন, আবার এক সপ্তাহ হতে যায়, রোদের কোনো দেখা নেই। দীঘা কাঁথি, হ্যাঁ।
অরত্রিকা চ্যানেল, তোমাদের বাড়ির কাছ থেকে দীঘা অনেক কাছে? হ্যাঁ, মোটামুটি কাছে। আমি এখন আসামে থাকি। হুগলিতে প্রচুর বৃষ্টি হয়েছে। আচ্ছা। সুরজিৎ সরকার, তোমার হাসিটা দারুণ। Thank you. পূজা দেবীর কাছে আছো নাকি? না না, ও আলাদা জায়গায় আছে, আমি আলাদা জায়গায় গো। শোভা ঘন্টিক দিদিভাই, আমার বাড়ি আসানসোল। আচ্ছা, চলো বাই। হ্যাঁ, আবার পরে কথা হবে। আমার চ্যানেলটা একটু দেখো প্লিজ। আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি কারোর চ্যানেল এখন দেখাও হচ্ছে না, এই যে বললাম শরীরটা ঠিক নেই ওই জন্যই। তো দেখবো। তোমার বাবা বাড়ি কোথায়? এগরা। কেমন আছো? প্রথম লাইভে এলাম আমি। রূপা দিদিভাই, তোমাকে অনেক কমেন্ট করি। আচ্ছা, কেমন আছো দিদিভাই বলো? তোমাকে আমি খুব ভালো, thank you. आप बहुत সুন্দর हो, thank you. দাদা এখন কোথায় পোস্টিং? আসামে আছি এখন আমি। দিদি আমার নাম নাও, পূজাস ব্লগ। পূজার নামটা নিলাম। কেমন আছো? ভাবি আমি বেঙ্গলি आइबा ना, क्या करे? कुछ नहीं, आप हिंदी में ही बोलो। আসামের মেখলা খুব ফেমাস, ওটা পরে ভিডিও দেখতে চাই। করব করব, তবে ইচ্ছে আছে, এখানকার ট্র্যাডিশন পড়ার ইচ্ছে আছে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। দেখা যাক কবে হয়। ও ছুটি না পেলে কোথাও যেতে পারছি না। সেই এসছি, ধরো আমরা এখানে কোয়ার্টারে এসছি প্রায় 3 মাস হয়ে গেছে, মানে এপ্রিলে এসছি, প্রায় 3 মাস হতে যায়, মানে হয়েই গেছে প্রায়। তো একবারই বেরিয়েছিলাম বাইরে, ওই যে একটা ভিডিও পোস্ট করেছিলাম তোমাদের সঙ্গে, তাও বেশি দূর নয়, এই কাছাকাছি বেরিয়েছিলাম একটুকুনি, আর কোথাও যাওয়া হয়নি। আমাদের বাংলাদেশে সিলেট থেকে। আচ্ছা, কোথাও গেলে অবশ্যই আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক ভিডিও শেয়ার করব, অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কি হয়, কতদূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সবটাই শেয়ার করব। দিদি তোমার নাম কি? তোমার ফার্স্ট ভিডিও দেখি ফ্যান। Thank you. আমার নাম হচ্ছে নীলিমা। তোমাকে আমি খুব ভালোবাসি, thank you. রাতের বেলা চুল খুলে রেখো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন আছো দিদিভাই? আজ প্রথম লাইভে এলাম। আচ্ছা thank you, ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমার বাড়ি প্রাণের শহর বাঁকুড়াতে। আচ্ছা, আমার নামটা নিও দিদিভাই, তনুজা খাতুন। নিলাম। কেমন আছো বলো? ভালো আছি, আমি আসামে ছিলাম। আচ্ছা আচ্ছা। দিয়ে দিদিভাই কি করছো এখন?
তোমার কি লাগবে? না না, তোমার কাছে শান্তি তোমার পরিবারকে দাও, তোমার প্রিয় মানুষকে দাও, আমার লাগবে না। আমার শান্তি দেওয়ার জন্য আমার প্রিয় মানুষও আছে, আর আমার ভালোবাসার মানুষ এমনি তো রয়েছে। बंगाली बोला हमें समझ आती नहीं आप, बट आप बहुत खूबसूरत हो। Thank you. বৌদি, তোমার বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর। দিদি, আসামে কোথায় থাকো? ওইটা বলতে পারবো না গো। দিদি, তুমি কি কাজ করো? কিছুই না, আমি হাউসওয়াইফ। কিছু না বলা ভুল, হাউসওয়াইফদেরও অনেক কাজ থাকে। তোমার বাড়ি কোথায় বলো? বাঁকুড়ার নাম শুনেছো দিদি ভাই? হ্যাঁ, বাঁকুড়ার নাম শুনেছি, যাইনি কখনো। Nice face, thank you. বৌদি, তোমার সাহস দেখতাম একটু। সাহসের কি দেখবে বলো? দিদিভাই খাবার বানালে? না, বানাইনি, বানাবো গো, বানাবো, একটু লেট করেই বানাবো। বললামই এখানকার ঠান্ডা ওয়েদার, ওই জন্য ঠান্ডা হয়ে যায় খাবার, তা ওই জন্য যখন খাওয়া হয় তার কিছুক্ষণ আগেই বানাই গরম গরম। তনুজা খাতুন, আমি বেলডাঙ্গা থেকে দেখছি। আচ্ছা, কেমন আছো তনুজা? Binod Pandit, hi, hello. Hi filter সুন্দরী। 10 টাকা শান্তি বিক্রি হচ্ছে, তাহলে তো সবাই শান্তি বাজার থেকে কিনতো। দাদা কি করে? কাজ করে। আসামে তো সিম, তাহলে ফরেন করে একটু এই ভাষায় কথা বলেন, অনলি ফর 1 মিনিট। Assamese তো সিম, বুঝলাম না। রেহনা মণ্ডল, হাই, হ্যালো। আমার নামটা নাও প্লিজ। আদিবা, নামটা নিলাম। কেমন আছো আদিবা? কেমন আছো দিদিভাই? রেহনা মণ্ডল, ভালো আছি। बाय बाय भाभी, आप पूरा बंगाली बोलते हो, लाइक कर चुकी है भाभी। ठीक है, चलो बाय, thank you. একবার এসে দেখো, এলে বাড়ি যেতে মন যাবে না। আচ্ছা, হোক দেখি কি বানাবে দিদিভাই খাবার। এই যে মাছ নিয়ে এসছে বললাম, মাছ করব, মাছের একটা তরকারি করব আর ভাত করব। ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। তোমাদের এখানে কটা বাজে? আমাদের কটা বাজে? 8টা, 8টা 17 হয়েছে। তোমার বাড়ি কোথায়? এই তোমার হাজব্যান্ড কি কাজ করে? হাজব্যান্ড জব করে। ভালো আছি দিদি। দিদিভাই, তুমি কেমন আছো? তনুজা খাতুন, ভালো আছি, আমি খুব ভালো আছি মোটামুটি এখন।
ম্যাচ দেখবো এখন আমিও পূর্ব মেদিনীপুরে। আচ্ছা, হ্যাঁ, ম্যাচ শুরু হয়ে গেছে তো, এই যে আমার হাজব্যান্ডও দেখছে, আমিও দেখবো। দেখো সবাই ম্যাচ, আজকে তো ফাইনাল ম্যাচ রয়েছে। আপু কেমন আছো? আমার বাড়ি বাংলাদেশ। আচ্ছা, बाय बाय भाभी, जा रही हूँ, बहुत खूबसूरत हो भाभी, लेकिन आप जवाब नहीं देती हो। ठीक है, आपकी भाई इस्लाम, তোমার হাসিটা সুন্দর। Thank you. Rehena মণ্ডল, কি করছো? কিছু না, এই বসছি গো, বাজারে গেছিলাম, দিয়ে বাজার থেকে এসেই বসছি। জয় মিম, hi, hello. I am new of your ID. আচ্ছা, দিয়ে যারা যারা জয়েন হয়েছো, লাইভটা যদি ভালো লাগে লাইক করে দিও। তুমি কোন ক্লাস অবধি পড়েছো? আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। Language in Bangladeshi Sylhet language both are same. Can you speak this language 1 minute? আসামি, আমাদের তো বাঙালি, আমরা তো বাঙালি, বাংলা ভাষায় বলি, আর আসামি ল্যাঙ্গুয়েজ আমার আসে না। গুড নাইট দিদি, দেখবো এখন। আচ্ছা ঠিক আছে, যারা যারা ম্যাচ দেখবে তোমরা অবশ্যই ম্যাচ দেখো। আমি বলবো না লাইভটাই থাকতে, কেননা আজকে ফাইনাল ম্যাচ রয়েছে, তো তোমরা অবশ্যই লাইভ মানে ম্যাচটা দেখো। रोशन गोंसल्स, हाय हेलो, आप कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ, वेस्ट बंगाल से। কিসে অনার্স করেছো? ইংলিশ। তন্ময় মণ্ডল, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? কি গো? হ্যাঁ বোন, তুমি ক্রিকেট খেলা দেখবে না? হ্যাঁ দেখবো, আমিও দেখবো। এই যে একটু লাইভে আসলাম, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে এসছে, আর একটুখানি চার্জও আছে, ওই জন্য ভাবছি চার্জটাও শেষ হয়ে যায়, তোমাদের সঙ্গে আর একটু কথা বলে নিই। মেখলা চাদর পরার কথা আমিও কমেন্ট করে বলেছি তোমার ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ দিদিভাই, দেখেছি আমি, আমি পরবো। তার আগে অবশ্যই এখানে মানে মেঘালয়ের ড্রেসটা পরবো, তারপরে আসামে গেলে আসামের ড্রেস পরবো। আসাম মেঘালয় এগুলো তো কাছাকাছি হচ্ছে, তো এগুলোর পরবো, দেখা যাক। তো দিদিভাই তুমিও বলেছো, আমি দেখেছি, অনেকদিন আগে বলেছিলে মনে হয়। ইচ্ছে আছে এগুলো পরার, এইসব ট্র্যাডিশনাল লুক তো বেশ ভালো লাগে দেখতে, তাই না? কি জব করে? আর্মিতে জব করে। কোথায় বাড়ি আপনার? তন্ময় মণ্ডল, পূর্ব মেদিনীপুর। আপনার? আরে বাহ দিদিভাই, ট্যালেন্টেড স্টুডেন্টস। দিদিভাই ইংলিশে অনার্স। হ্যাঁ।
আমি হিন্দুর ভিডিও দেখি না। আচ্ছা। Hello, good evening, good evening. One of is my favorite color is blue and gold, and I will the new one is my, I am from Spain. আচ্ছা। হে मैं उत्तराखंड से हूँ। তোমার বাড়ি কোথায়? পূর্ব মেদিনীপুর। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। आप बहुत क्यूट हो, thank you. Arambagh, আচ্ছা, thank you. Indian army জিন্দাবাদ, ভারত মাতা কি জয়। পূর্ব মেদিনীপুরে কোথায়? কাঁথি। বাই বাই দিদিভাই, আরও পরে কথা হবে। হ্যাঁ ঠিক আছে, চলো। অনেক বুদ্ধি গো তোমার, সেটা জানি না তো, যাই হোক মোটামুটি। তো চলো, আমার মোবাইলে কিন্তু একদম চার্জ নেই, 5% হয়ে এসছে, তো যে কোনো মুহূর্তে সুইচ অফ হয়ে যাবে, তার আগেই ভাবছি লাইভটা শেষ করব, মানে এখানেই। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে এখন গুড নাইট। তো আবার কালকে এই টাইমে লাইভে আসবো, তোমরা সবাই থেকো লাইভে, আবার গল্প হবে তোমাদের সাথে। তো তোমাদের সঙ্গে কথা বলতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো তোমরা আমাকে অনেকটা অনেকটাই সাপোর্ট করো, যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আর লাইভটাই জয়েন করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি লাইভটা, কেননা যে কোনো মুহূর্তে সুইচ অফ হয়ে যেতে পারে। আর আজকে ম্যাচ হচ্ছে, সবাই দেখো, আমিও দেখবো একটুখানি খেলা, এই যে হাজবেন্ড দেখছে আমিও দেখবো। হ্যাঁ, good night Tanuja Khatun, good night দিদি ভাই, sweet dream, good night Tanuja. সবাই একটু লাইক করে দিও লাইভটা। গুড নাইট, গুড নাইট সবাইকে, গুড নাইট। তো চলো কেটে দিলাম আমি এখন।